আপনার নাম কি?
মাজেদা খাতুন।
আচ্ছা, তাহলে এইখানে বসা কেন আপনি?
এইখানে বসা এই বাড়ির ছেলের সাথে আতাউল্লাহর সাথে আমার সম্পর্ক ছিল। সম্পর্ক হওয়ার পর সে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, বিয়ের কথা বলে, বিয়ে করবে বলে। তারপর সে এইখান থেকে পালায় আসছে, আইসা ফোন বন্ধ করে দিচ্ছে।
মানে আতাউল্লাহর সাথে আপনার সাথে সম্পর্কটা হলো কিভাবে?
সম্পর্ক হয়েছে, সে আমাদের বাড়িতে ভাড়া থাকতো, ওইখান থেকে সম্পর্ক হয়েছে। সে ওইখানে গেছে কাজে, ওইখানে আমাদের বাড়িতেই থাকতো ভাড়া।
তাই তারপরে?
তারপর তার সাথে আমার সম্পর্ক হয়েছে। সম্পর্ক হওয়ার পরে সে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। শারীরিক সম্পর্ক করার পর বলছে আমাকে বিয়ে করবে।
আচ্ছা, মানে মানুষ তো বিয়ের পরেই শারীরিক সম্পর্ক করে, কিন্তু আপনি বিয়ের আগে তাকে দিলেন কেন?
জি জি। বিয়ের আগে সে আমার সাথে এক পর্যায়ে আমার বাড়িতে কেউ ছিল না, জোর করে করছে এরকম।
মানে কতবার আপনার সাথে এরকম ই হয়েছে?
এই যে একটানা দশ দিন হয়েছে, তারপর কিছুদিন ব্রেকআপ যাওয়ার পরে আবার আবার সে এরকম করছে।
মানে আপনার সাথে মানে সম্পর্কটা হলো কিভাবে তার সাথে?
সম্পর্কতে সে আমার বাড়িতে থাকছে, সে আমার এই যে সম্পর্কর কথা বইলা।
আচ্ছা, আতাউল্লাহর এখন তো বর্তমানে আপনি আতাউল্লাহর বাড়িতেই আছেন, তাই না?
জি জি, আতাউল্লাহর বাড়িতে আছে।
আচ্ছা, এখন আসলে এখানে বসা কেন, কি চাচ্ছেন আপনি?
এখন আমি চাইতেছি যে সে আমার ক্ষতি করছে, আমার মানিজ্জত মারছে, আমার নষ্ট করছে, সে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এরকম করছে, সে আমাকে বিয়ে করবে, এটাই আমার দাবি।
আচ্ছা, আতাউল্লাহ তো বাড়িতে নাই, ও তো আসলে আহ, কোথায় থাকে ওর মা বাবা বলে জানে না। আসলে এখন যদি আতাউল্লাহ না পান তাহলে আসলে কি করতে চান?
আতাউল্লাহ না পাইলে আমি এখান থেকে যাব না, আমি আসছি এইখানেই থাকবো। সে যতক্ষণ আমার বিয়ে না করবে আমি এখান থেকে যাব না। দরকার লাগলে এইখানে আতাউল্লাহর বাড়িতেই বিষ খায়া বা যে কোনো কিছু কইরা মারা যাবো। তারপর আমার মা মৃত্যুর জন্য দায়ী থাকবে আতাউল্লাহ আর আতাউল্লাহর ফ্যামিলি।
আচ্ছা, সিলেট তো অনেক দূর বরিশাল থেকে, তাই না?
জি জি।
আসলে সিলেট থেকে এখানে ছুটে আসলেন, এত বড় একটা, আপনার সাথে কে এসেছে?
আমার সাথে আমার মা আসছে।
আপনার মা এসেছে। আপনার আপনার বাবা নাই?
জি জি না, আমার বাবা নাই।
আপনার ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই চার বোন।
আচ্ছা, আতাউল্লাহর সাথে শেষ যোগাযোগ কবে হয়েছে?
শেষ যোগাযোগ সে তিন তারিখ থেকে মোবাইল বন্ধ করছে। তিন তারিখ, হ্যাঁ তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে মোবাইল বন্ধ করছে।
তারপরে আপনার সাথে কোনো যোগাযোগ হয়নি তার সাথে?
জি না, তারপরে আর সে আমার সাথে কোনো যোগাযোগ করে নাই।
কোনো যোগাযোগ করে নাই?
জি না।
এখন এই যে বাড়িতে আছেন, এই আতাউল্লাহর বাবার সাথে আপনি কথা বলছেন?
জি, আতাউল্লাহর বাবার সাথে আমি কথা বলছি, আতাউল্লাহর বাবার জানাইছি। তারপর আতাউল্লাহর বাবা অস্বীকার গেছে, বলছে যে আমার কোনো ছেলে নাই, আমি ছেলের ত্যায্য করে দিছি আর এগুলা বইলা। তারপর উনি ফোন বন্ধ করে দিছে, মোবাইল বন্ধ করে দিছে সাথে সাথে।
এখন তো আপনার কাছে আসলে কেউই আসে নাই। এখন আতাউল্লাহর মা আব্বা, আসলে এখানে আপনি বসে থাকতে চান?
আমি যত
নাকি কোনো আইনের আশ্রয় নিতে চান?
হ্যাঁ, আমি আইনের আশ্রয় অবশ্যই নিব।
আচ্ছা, আপনার সাথে ওর সাথে যে সম্পর্ক হয়েছে এরকম কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে?
জি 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 আছে, আমার কাছে ছবি আছে, আমার কাছে ছবি আছে।
কি ডকুমেন্টস আছে আপনার কাছে?
আর ওই সে আমার সাথে যা বলছে না বলছে কথাবার্তা সব কিছু আছে,
রেকর্ড আছে না?
রেকর্ড নাই, এইভাবে এস এম এস এ কথা বলছে।
কোথায় আপা?
আমার বাসা হইছে সিলেট।
তাহলে এখানে কেন?
এখানে আইসে আতাউল্লাহর সাথে, আতাউল্লাহ আমার মেয়ের সাথে নির্যাতন করছে, কইরা আমার মেয়ে নষ্ট কইরা ফলে আইছে।
মানে আতাউল্লাহর সাথে আপনার যে মেয়ের সম্পর্কটা কিভাবে হলো?
আতাউল্লাহ আমার বাড়ির থাকতো, আমি ঘর ভাড়া দিছি আতাউল্লাহর সাথে। দুইটা ঘর, একটা ঘর এরা তাহে, একটা ঘর আমরা তাহি। আমি মেডিকেল গেছি গে বড় মাইয়া লইয়া, এই সুযোগে আতাউল্লাহ আমার মেয়ের ইজ্জত নষ্ট করছে। এ যে এর এক সপ্তাহ আগে আতাউল্লাহ আমারে বিয়ার প্রস্তাব দিস.
ইজ্জত নষ্ট করছে।
তো কইলাম বিয়ার প্রস্তাব দিছে, তোমার গার্জিয়ান ফাটাও। ও বিয়ার প্রস্তাব দিয়ে ওই আমি গেছি গে মেডিকেল। এর বাদে আতাউল্লাহ আমার মেয়ের নষ্ট করছে।
হুম,
নষ্ট করে আতাউল্লাহ ফলাই আই করছে। আয়া দেশ আয়া ঢাকার থেকে ফোন দিছে সোলেমানের দ্বারা, বলে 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 আমি কইরা আইছি মনে মন ঘটনা, আমার দেশের সাথে একজনের সাথে কই আইছে, তারা আমার লগে কইছে।
এখন কি করতে চান? এখন আতাউল্লাহর বাড়িতে আসছেন কেন?
আতাউল্লাহর বাড়িতে আইছি, আতাউল্লাহ আমার যে মান ইজ্জত নষ্ট করছে, আতাউল্লাহ আমার মেয়ে গোস্ত, আতাউল্লাহ আমার মেয়ের বিয়া করতো। এই মেয়েটা তো বাবা আমি অন্য কোনো দিতে পারতাম না বিয়া সাথে।
পাশে আসলে এ বাড়িতে কেন?
এটা মেহমান আসবে দেখতে এলাম।
আচ্ছা, এই যে মেয়েটা যে সিলেট থেকে যে ভালোবাসার টানে যে আসলো, আসলে বিষয়টা আপনারা এলাকাবাসী আসলে কি করতে চান?
হ্যাঁ হ্যাঁ তো গার্জেন আছে, আমরা তো আর গার্জেন, আমরা তো পাড়া পড়তে বেশি। হ্যাঁ হ্যাঁ গার্জেন হ্যাঁ করতে বলেন এরা কি কয়,
আচ্ছা, যেই ছেলের টানে আসছে এই বাড়িতে, আসলে এই ছেলে এই কাজ করতে পারে কিনা আপনার মতে আসলে আপনি কি বলতে চান?
এটা পারে।
পারে? আপনার নাম কি চাচা?
আমার নাম ইউসুফ হালাদার।
আচ্ছা, এই যে মেয়ে সিলেট থেকে আসলো, এই যে প্রেমের টানে যে তালতলিতে আসলো, আসলে এই বিষয়টা আসলে আপনারা কি চোখে দেখছেন?
আমি কিছুই জানি না, তবে আমার ছেলে ওই সাইডে কাজ করতো। আমার ছেলে আমি ওই সাইডে গুনে লই আইছি। আমার ছেলে আনার পরে মনে করেন এই দুর্ঘটনা ঘটছে। ওই ইহাগোর নাম্বার ছিল, ওই নাম্বারে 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 ওই ধরনের লোক থেকে সংগ্রহ করে আমার ঠিকানা দিয়ে তারা পাঠাই দিয়েছে। এখন আমি সকালবেলা ঘুমতে উঠতে দেখি কি দেই হারা, আমি কই কোথায় দিলেন? এইবার কইছে এই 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 ঘটনা, এই ঘটনা জন ভাঙ্গে সিটে কইলো। আমি আবার রফিক সাহেবের দ্বারা ফোন দিছি যে আপনার সাইডে গুনে এই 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 ঘটনা, এই এই কায়দায় লোক আছে, আপনি কি করেন? এবার সে বললো যে জায়গাটা জায়গায় সে উড়ে দিয়ে তোর কোনো তোর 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 কোনো সমস্যা না, তুই তোর এ বিষয়ে কিছু জানো না।
তা রফিক মিয়ার লগে যোগাযোগ করার পরে আসলে সে বিষয়টা তো অবগত আছে আগে থেকে।
হে হে নিজে বলছে যে এটা ঘটনা হয়েছে, এটা সত্য।
জ্বালাইব বড় ভাই কাঁচা কর, জি জি অন্য কাজ করে।
সোলেমান ছিল, এখন কাজ করে। সেই সোলেমান কি বলছে?
মানে ধরা
এটা যে কেডা পিঠ হ্যাঁ কেমনে বুঝুন?
ভিডিওতে একশো কত বিশ ডলার উঠলাম না, আগে ছাড়তাম, এই আর ভালো লাগে না।
তো এখন পর্যন্ত মানে এই আতাউলের বাড়ির কোনো
দূর।
দরকার আছে তোমরা কেন
নাই, তালা মারা। তো সন্ধ্যা হয়ে আসছে।